প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আমরা চুম্বকীয় ক্ষেত্র বায়োম্যাগনেটিজম বা মেডিকেল বায়োম্যাগনেটিজম সিস্টেমে কীভাবে চিকিৎসা করা যায় সেই বিষয়ে আলোচনা করছিলাম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হলো চুম্বকীয় ক্ষেত্রে অসামঞ্জস্যতা এবং রোগ। কীভাবে চুম্বকীয় ক্ষেত্রের বিরোধ রোগের বিরোধে রোগের সৃষ্টি হয় বা অসামঞ্জস্যতা হলে কীভাবে রোগের সৃষ্টি হয় এবং কীভাবে তার নিরাময় করা যায়, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি রতন, ডাক্তার রতন প্রধান বলছি আপনাদেরকে বায়োম্যাগনেটিজম সিস্টেমের চিকিৎসা নিয়ে। মানব শরীর একটি প্রাকৃতিক চুম্বকীয় ক্ষেত্রের দ্বারা পরিবেষ্টিত, এটা আমরা ইতিপূর্বে ভিডিওতে জেনেছি, যা শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ, সামঞ্জস্যতা রাখতে সহায়ক ভূমিকা পালন করে। তবে চুম্বকীয় ক্ষেত্রের অসামঞ্জস্যতা শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে, যা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যায় পরিণত হতে পারে। চুম্বকীয় ক্ষেত্রের অসামঞ্জস্যতা এবং রোগের সৃষ্টি। আচ্ছা, আমরা যদি দেখি এক নম্বরে কোষের কার্যক্ষমতা হ্রাস। চুম্বকীয় ক্ষেত্রে শরীরের যে চুম্বকীয় ক্ষেত্রের অসামঞ্জস্যতা আছে সেটার কারণে আমরা কি হয়, যদি কোনো কারণে শরীরের চুম্বকীয় ক্ষেত্রের অসামঞ্জস্যতা তৈরি হয়, পিএইচ লেভেল তখন কম বেশি হবে এবং তখন আমার কোষের কার্যক্ষমতাগুলো কমে যায়। এই কমার ফলে এটি কোষের কি করে, মেটাবলিজম এবং শক্তি উৎপাদনে বাধা সৃষ্টি করে, যা শরীরের বিভিন্ন অংশে দুর্বলতা এবং ক্লান্তি সৃষ্টি করতে পারে। বিধায় আমরা অসুস্থতা বোধ করি। রক্ত সঞ্চালন ব্যাহত হয়। চুম্বকীয় ক্ষেত্রের ভারসাম্যহীনতা যদি চলে আসে তখন রক্ত সঞ্চালন ব্যাহত হতে পারে, যা শরীরের বিভিন্ন টিস্যু এবং অঙ্গে পর্যাপ্ত অক্সিজেন পুষ্টি সরবরাহে বাধা সৃষ্টি করতে পারে। এমত অবস্থায় শরীরের স্ফীতি, ব্যথা, প্রদাহজনিত বিভিন্ন ধরনের সমস্যাগুলো লক্ষ্য করা যায়। নার্ভাস সিস্টেমের উপর প্রভাব কিভাবে হয়? চুম্বকীয় আমাদের শরীরে যে প্রাকৃতিক ন্যাচারাল যে চুম্বকীয় ক্ষেত্রগুলো তৈরি হয়ে আছে, এগুলোর যদি অসামঞ্জস্যতা বা কোনোটা বেশি কোনোটা কম হয়ে থাকে, কারণ আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কোষ ইভেন ইন্টারনালি প্রতিটা কোষই এক একটা চুম্বকীয় ক্ষেত্র তৈরি করতে পারে। এই চুম্বকীয় ক্ষেত্রে বিরোধ নার্ভাস সিস্টেমের কার্যকলাপে প্রভাব ফেলে, যা স্নায়বিক সমস্যা এবং মানসিক সমস্যা সৃষ্টি করতে পারে। এটি স্নায়বিক ব্যথা, অবসাদ, উদ্বেগ এবং ঘুমের সমস্যার কারণ হতে পারে। ইমিউন সিস্টেমের দুর্বলতা। চুম্বকীয় ক্ষেত্রের অসমতা ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। ফলে সহজেই বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অত্যন্তভাবে বেড়ে যায়। এখন চুম্বকীয় ক্ষেত্রের ভারসাম্য পুনঃস্থাপন এবং রোগ নিরাময় কীভাবে করা যায়? বায়োম্যাগনেটিক থেরাপি, দিয়ে করা যায়। যেমন চুম্বকীয় ক্ষেত্রে ভারসাম্য পুনরুদ্ধারের জন্য বায়োম্যাগনেটিক থেরাপি একটি কার্যকরী পদ্ধতি। এই থেরাপিতে শরীরের নির্দিষ্ট পয়েন্টে চুম্বক প্রয়োগ করে আয়নিক ভারসাম্য এবং চুম্বকীয় ক্ষেত্র পুনঃস্থাপন করা হয়ে থাকে। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, ব্যথা কমায় এবং শরীরের স্বাভাবিক কার্যকলাপকে উন্নত করে পুনরুদ্ধার করতে সহায়তা করে। এরপরে আমরা জানি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড দিয়েও চিকিৎসা করা সম্ভব। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা ইএমএফ প্রোটেকশন, চুম্বকীয় ক্ষেত্রের বিরোধ নিরাময়ের জন্য ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড প্রোটেকশনও ব্যবহার করা যেতে পারে। যদিও বিষয়টা একটু জটিল এবং বেশিরভাগ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে এই ক্ষেত্রেও করা যায়। আরেকটি বিষয় আছে পুষ্টি এবং ডায়েট, অর্থাৎ নিউট্রিশনাল থেরাপি। এটা দিয়েও আপনার চুম্বকীয় ক্ষেত্রের যে ভারসাম্যহীনতা তৈরি হয় শরীরে, সেটাও রিমুভ করা সম্ভব হয়। চুম্বকীয় ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে পুষ্টি এবং ডায়েটের গুরুত্ব অপরিসীম। ম্যাগনেসিয়াম এবং আয়রন সমৃদ্ধ খাবার শরীরের চুম্বকীয় ক্ষেত্রে ভারসাম্য রক্ষায় সাহায্য করে। অর্থাৎ আমরা যখন চিকিৎসা করব তখন আমরা ম্যাগনেসিয়াম এবং আয়রন সমৃদ্ধ খাবারগুলা এটার ব্যালেন্স কিভাবে করা যায়, এটা অভিজ্ঞ নিউট্রিশনাল থেরাপিস্ট এবং অভিজ্ঞ বায়োম্যাগনেটিক থেরাপিস্ট একমাত্র উনি এই সমাধানটা পারফেক্টলি দিতে পারেন। কতটুকু খেলে কতটুকু পিএইচ লেভেলটা কতটুকু মাত্রায় কিভাবে থাকবে এটা বোঝা সম্ভব তার মাধ্যমে। এছাড়াও পর্যাপ্ত পানি পান এবং হাইড্রেশন বজায় রাখা গুরুত্বপূর্ণ হয়। যোগব্যায়াম এবং মেডিটেশন, ইয়োগা কিভাবে কাজ করতে পারে? যোগব্যায়াম এবং মেডিটেশন চুম্বকীয় ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন এবং প্রাণায়াম শরীরের অভ্যন্তরীণ শক্তিকে স্থিতিশীল অবস্থায় রাখে, মনের প্রশান্তি বজায় রাখে, যা চুম্বকীয় ক্ষেত্রকে সামঞ্জস্য রাখতে সহায়ক, অর্থাৎ পিএইচ লেভেলকে সমান লেভেলে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এর জন্য প্রতিদিন ব্যায়াম, যোগব্যায়াম বিশেষ করে, এবং প্রাণায়াম, হ্যাঁ, তারপরে আপনার মেডিটেশন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন সব ক্ষেত্রে যদি বলি, চুম্বকের ক্ষেত্রে অসামঞ্জস্যতা শরীরের বিভিন্ন সমস্যার কারণ হতে পারে, আমরা জানলাম। এর সঠিক চিকিৎসা এবং জীবনধারণ পদ্ধতি পরিবর্তন করে সুস্থ সুন্দর শরীর গঠন করার জন্য, জীবন মন প্রশান্তি রাখার জন্য মেডিটেশন যেমন গুরুত্বপূর্ণ, যোগা গুরুত্বপূর্ণ, নিউট্রিশনাল থেরাপি গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার পিএইচ লেভেলকে সঠিকভাবে রাখার জন্য বায়োম্যাগনেটিজম থেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মাধ্যমে আমরা শরীরের চুম্বকীয় ক্ষেত্রের ভারসাম্যগুলো পুনরায় পুনঃস্থাপন করতে পারি এবং শরীরের সুস্থতা বজায় রাখার জন্য ভালোভাবে কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। শুভ সন্ধ্যা, সবাইকে ধন্যবাদ।